হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি মন জুড়ানো ঠান্ডা ঠান্ডা একটা পুডিং নিয়ে আসলাম। তো এই পুডিংটা কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো তার জন্য আমার লাগবে কিছুটা তরমুজ। তো আমি অর্ধেকটা তরমুজ নিয়ে নিলাম। নিয়ে তরমুজটাকে আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে উঠায় ফেলবো, একদম উঠায় পুরো খালি করে ফেলবো। তো এটা উঠানোর পরে আমি এইভাবে প্রত্যেক জায়গা থেকে উঠায় নিব। উঠানোর পরে আমি এটাকে এই ঢেলে দিব, এর ভিতরে পানি জমে যাবে। ঢালার পরে আমি এটাকে দিব একটা ব্লেন্ডারে। ব্লেন্ডারে আমাদের এটাকে জুস করে নিতে হবে। এটা কিন্তু বিচি আমরা তুলে ফেলতে পারি, আবার বিচি সহ ব্লেন্ড করলেও হয়। তো আমি কয়টা বিচি উঠায় ফেলতেছি, যেগুলো একটু বড় বড় দেখা যাচ্ছে, এগুলো আমি উঠায় ফেলবো। উঠায় তারপরে একটা ব্লেন্ডার জারে আমি এই তরমুজটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে আমাদের এটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। একটা পাত্রে ঢালার পরে আমি এটাকে সেকে নিব। এটা যে কোনো ছাঁকনি দিয়ে আমাদের সেকে নিতে হবে, কারণ এর ভিতরে ছোট ছোট বিচি থাকে, এই বিচিগুলো আমাদের ভেঙে যায়। তো বিচি সহ কিন্তু পুডিংটা করা যাবে না। তো এই জন্য আমি আগে একটা ছাঁকনির সাহায্যে সেকে নিব। ছাঁকা হয়ে গেলে তারপরে আমি পাত্রটা চুলায় দিব। তো আমি এই যে পুরোটা ছেঁকে নিলাম, আমার ছাঁকা হয়ে গেছে। এখন আমি চুলায় দিয়ে দিলাম পাত্রটা। দেওয়ার পরে ঠিক এইরকম হবে, দেখেন সবাই, এরকম হবে। কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এরপরে আমি কিছুটা চিনি দিয়ে দিব, বেশি না, 1 চামচ 2 চামচ চিনি দিলেই হয়ে যাবে। তো চিনি দেওয়ার পরে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি আর একটু কালার আনার জন্য একটু ফুড কালার ব্যবহার করব। তো ফুড কালারটা লাল একটা ফুড কালার আমি দিলাম। দেওয়ার পরে যে কালারটা কিন্তু আরও সুন্দর হয়ে উঠছে। তো এখন আমি এটায় কিছুটা আগার আগার পাউডার দিব। আগার আগারটা না থাকলে আমরা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারি। তো যেহেতু আমার একটু আগার আগার আছে, সেই জন্য আমি আগার আগার দিয়েই করতেছি। তো আগার আগারটা আমি ভালো করে একটু পানি দিয়ে গুলিয়ে নেব। গোলানো হয়ে গেলে তারপরে আমি ওই তরমুজের জুসের ভিতর দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ জাল করতে হবে।
কিছু সময় জাল করার পরে এটা বলক উঠলে তখন বুঝতে হবে যে এটা ধীরে ধীরে একটা আঠালো ভাব হয়ে আসতেছে। তখন আমি এই তরমুজের যে তরমুজ উঠানোর পরে যে খালি ইয়েটা খোসাটা তার ভিতর আমি ঢেলে দিব। ঢেলে 5-10 মিনিট আমি রুম টেম্পারেচারে রাখবো। রাখার পরে আমি নর্মাল ফ্রিজে রাখবো। এই যে নর্মাল ফ্রিজে রাখার পরে কিন্তু আমার পুডিংটা খুব সুন্দর সেট হয়ে গেছে। তো এখন আমি এই পুডিংটাকে কেটে পরিবেশন করব। তো কেটে আমি দেখাচ্ছি যে এটা দেখতে যেমন হয়েছে তেমন খেতেও কিন্তু সেই মজা ছিল। তো এখন আমি কেটে কেটে নিচ্ছি। তো খোসার থেকে কিন্তু একটু উঠে যাবে, তো সমস্যা নাই, এটা কিন্তু সুন্দর একটা পুডিং তৈরি হয়েছে। তো আমি খোসা সহ কাটতেছি, এই জন্য উঠে যাচ্ছে একটু। তো উঠে গেলে সমস্যা নেই, আমাদের তো উঠাই খেতে হবে। তো এইভাবে আমরা তরমুজ এনে পুডিং বানিয়ে কিন্তু আমরা খেতে পারি, খেতেও কিন্তু সেই মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।